আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। লিজা কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করব। তো খুবই মজা করে কিভাবে চিকেন কষা করি, তো সেটাই আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এইদিকে আমি রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। প্রথমেই কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে এখানে পেঁয়াজ এবং গরম মশলা এবং বাটা মশলা সব কিছু একসাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আগে থেকেই আমি প্রায় অনেক সময় চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সব রকমের মশলা দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো। তো দেখুন তারপরেই কী রকম লাগছে চিকেনগুলো, খুবই জুসি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে লং টাইম যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে চিকেনটা এমনিতেই অনেকটা নরম এবং জুসি হয়। তো যাই হোক বন্ধুরা, পুরো চিকেনটাকে আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার খুব সুন্দর করে সময় নিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখানে একটু পরিমাণেও আমি পানি অ্যাড করব না। তো দেখতে থাকুন কিভাবে চিকেনটা রান্না করা হয়। খুবই ভালো লাগে খেতে, অসম্ভব মজার এবং একটু সুস্বাদু রেসিপি। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন যে কতটা মজার এবং লোভনীয়। তো দেখুন প্রায় তেল ছেড়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার দেখুন আরও আস্তে আস্তে সুন্দরভাবে কষানো হচ্ছে চিকেনটাকে, আর দারুণ একটি ফ্লেভার আসছে। তো এইভাবে আমি আস্তে আস্তে অনবরত নেড়ে চেড়ে দেব, যেহেতু চিকেনটা এমনিতেই নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কালারটা কিন্তু আরও সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দেব মুরগির মশলা। তো রাঁধুনি মিক্সড মশলাটাই আমি এখানে ইউজ করছি। তো দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণেই। এবার আমি ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন একটু পানি ছেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে ফ্লেভারটা। এভাবে আর কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করলেই ভাজা ভাজা হয়ে যাবে, একদম চিকেনটা কষানো হয়ে যাবে।
বন্ধুরা, আজকের এই চিকেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। তো মোটামুটি খুব সুন্দরভাবেই চিকেনগুলো হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। তো কালারটা যেমন লাগছে খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। অবশ্যই এটা গরম ভাতের সাথে বা যে কোনো পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই খেয়ে দেখবেন, ট্রাই করবেন। তো যাই হোক, মোটামুটি একদমই হয়ে গেছে, পারফেক্ট একটি রান্না হয়ে গেছে। যা মজার হয়েছে বন্ধুরা কি বলবো। আর আমাদের বাসায় এই চিকেন কষার সাথে সাথে কিছুটা পরিমাণে পরোটা তৈরি করে নেওয়া হয়েছে। পরোটা দিয়ে খেতে খুবই মজার হয়ে থাকে বন্ধুরা, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, অবশ্যই খেয়ে নেব। তো যাই হোক, আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন কতটা মজার হয়ে থাকে। তো অবশ্যই ট্রাই করে খেয়ে দেখুন কেমন লাগে। আজকের মতো আমি ভিডিওটি এ পর্যন্ত শেষ করব বন্ধুরা। আর এইদিকে দেখুন একদম সুন্দরভাবে পরোটা তৈরি করা হয়েছে। এবার আমরা সবাই বসে একসাথে খেয়ে নেব। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।